ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে আমাদের
দেশে নিজেদের স্বাস্থ্য সুরক্ষা অধিকারে পিছিয়ে রয়েছেন কর্মজীবী সহ বিভিন্ন শ্রেণী ও গোত্রের নাগরিকরা। বিশেষ করে এই চিত্র দেখা যায় কিশোর কিশোরীদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে। তাই তাদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা।
সিএসওদের যথেষ্ট স্ট্রং ভূমিকা রাখার সুযোগ আছে।
বুধবার রাজধানীর একটি মিলনায়তনে নাগরিক উদ্যোগে আয়োজিত এক গোলটেবিল বৈঠকে বক্তারা বলেন, বয়ঃসন্ধিকালে শারীরিক ও মানসিক পরিবর্তন ধারণা সবাইকে বুঝতে হবে। পরিবারের পর্যায় থেকে এ সচেতনতা তৈরির আহ্বান জানান তারা।
আমি বলতে চাই, এইটা ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনেরই দায়িত্ব হবে না শুধু, এই দায়িত্বটা সিভিল সোসাইটি আমাদের সবার। এজন্য আমি বলতে চাচ্ছি যে এখানে ফোকাস তাদের উপর দেওয়া হয়েছে, তাদের অথরিটি আছে এবং তাদের কতগুলো কাজ করার এক্সপার্টাইজ আছে, স্কিল আছে সেটা, এবং আমরাও তার সাথে সিভিল সোসাইটি যুক্ত হতে পারি।
আমাদের জীবনটা কেটে গেছে, সামনেরটুকু কেটেই যাবে, কিন্তু ওনাদের জীবনটা যেন আরেকটু সুশৃঙ্খল হয়, আরেকটু সহজতর হয়, ওনাদের জানা বোঝার জায়গাটা যেন আরেকটু পরিষ্কার হয় এবং তারা নিজেরা নিজেরা যেন উন্নয়নের সাথে সাথে দেশের উন্নয়নে জড়িত হতে পারেন, সেই জায়গাটা আসলে আমাদের তৈরি করে যেতে হবে। এবং সেই জায়গাটা করার জন্য এই প্রজেক্টের পক্ষ থেকে আমরা এই বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস হাতে নেই।
তো আমারও মনে হয় যে রিপ্রোডাক্টিভ হেলথ নিয়ে যেসব দেশ ইউরোপিয়ান হতে পারে, আফ্রিকান হতে পারে, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বললো যে ইউরোপের উদাহরণ আমাদের কাছে হয়তো অতটা উদাহরণ নয়। আমাদের মতো যেসব আর্থসামাজিক অবস্থাপন্ন যেসব দেশ আছে সেই সব দেশের উদাহরণ যদি আমরা নিয়ে আসতে পারি এবং কি করে হিউম্যান রাইটস কমিশন এবং মিনিস্ট্রিগুলো কাজ করে, কি করে এটাকে সামনের দিকে নিয়ে নিয়ে যায়। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশ ইয়ত্রাই যে চেঞ্জটা এসেছে তারা ইয়ত্রা করেছে, আগামী দিনে আমাদের কাজের একটা বিরাট ফোকাস হবে ইয়তদের।
মেয়েদের মাসিকের সময় স্যানিটারি প্যাড ব্যবহারের সচেতনতা বৃদ্ধির পাশাপাশি বাল্যবিয়ে রোধসহ জোরপূর্বক বিবাহ বন্ধের উপর গুরুত্ব দেন বক্তারা।
তো আমরা কুইকলি শুধুমাত্র আমি
টেকসই উন্নয়নের পাশাপাশি দেশের আর্থসামাজিক উন্নয়নে প্রয়োজন পিছিয়ে পড়া জনগোষ্ঠীর স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করা। এক্ষেত্রে সরকারের সংশ্লিষ্ট বিভাগগুলো কার্যকরী পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন তারা।
এখানে কিন্তু কয়েকটি মন্ত্রণালয় জড়িত, শুধুমাত্র একটা মন্ত্রণালয়ের কাজ না। এখানে আসলে মহিলা শিশু মন্ত্রণালয়, যুব মন্ত্রণালয়, আপনার অর্থ মন্ত্রণালয়, আপনার এখানে আইন মন্ত্রণালয়, কারণ এখানে কিছু আইনের আমরা বলছি সংশোধনের কথা বলছি। এখানে আমরা বলেছি যে কিভাবে আসলে আমরা ইয়ুথদেরকে আসলে তাদের এই যে মেনস্ট্রুয়াল হেলথ, শরীরের অধিকারের মধ্যে দিয়ে তার স্বাস্থ্যের অধিকার, তার নিরাপদ স্বাস্থ্যের অধিকার এবং সব কিছুর মধ্য দিয়ে যে আপনার তার একটা পুরো জীবনে যে এই বিষয়টির গুরুত্ব সেটি অনুভব করার মধ্য দিয়ে সরকারকে কয়েকটি জায়গায় কাজ করতে হবে, সেই বিষয়টি খুব ওতপ্রোতভাবে জড়িত।
গোলটেবিল বৈঠকে তরুণদের যৌন ও প্রজনন স্বাস্থ্য এবং অধিকার নিশ্চিতে অধিকার এখানে এখনই প্রকল্পের প্ল্যাটফর্ম থেকে জাতীয় মানবাধিকার কমিশনে ১২ দফা প্রস্তাব পেশ করে নাগরিক উদ্যোগ।
তারা তাদের এসআরএইচআরটাকে কিভাবে।
ফখরুল ইসলাম, যুগান্তর, ঢাকা।
হয়তো নিরাশ হওয়ার অনেক সুযোগ আছে যে হ্যাঁ, যাদেরকে নিয়ে কাজ।